বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariya's Cooking থেকে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিটি হলো চিকেন বার্গার। কীভাবে নামি দামি রেস্টুরেন্টের মতো করে এই বার্গারটি বাসায় তৈরি করতে হয়। এখানে বার্গারের সসের জন্য আমি আগে দিয়ে দিলাম কয়েকটা রসুন, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ বিট লবণ। তারপরে এক পিস লেবুকে এভাবে রস নিয়ে এর সাথে অ্যাড করবেন। এরপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সরিষা বাটা, তারপর দিয়ে দিলাম একটা ডিম, এরপর দিয়ে দিলাম এখানে কিছু তেল, তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। মনে রাখবেন এই সসটার ক্ষেত্রে কিন্তু তেলটা একসাথে দেওয়ার একদম চেষ্টা করবেন না, কিছুক্ষণ পর পর দিবেন, এতে সসটা একেবারে পারফেক্ট হয়। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আসলে সসটা কীরকম হয়েছে কিনা এবং সসের ঘনত্বটা কীরকম থাকতে হবে। সসটা এমনভাবে করবেন যাতে চামচ থেকে সাথে সাথে না পড়ে এবং একবারও না পড়ে, এই যে ঠিক এরকম করে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব কীরকম হতে হবে সসটা। এই যে আমি উপর থেকে বারবার আপনাদেরকে ট্রাই করে দেখিয়ে দিচ্ছি যে সসটা কিন্তু চামচ থেকে একেবারেও সাথে সাথে পড়তেছে না এবং লেট করেও পড়তেছে না, ঠিক এরকমভাবেই পড়তে হবে। বুঝতে পারছেন আশা করি। এখন আমি চিকেনগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর চিকেনটা মাখার জন্য এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর কিছু পরিমাণ তেল, এরপর দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ ভিনেগার। এরপরে এর সাথে কিন্তু অ্যাড করব এখানে বারবিকিউ সস। আপনারা কিন্তু চাইলে এখানে সয়া সসও অ্যাড করতে পারেন। এখন সব উপকরণগুলো ভালোভাবে মেখে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। এখন আমি চুলায় চলে যাব। প্যানে দিয়ে দিলাম কিছু পরিমাণ তেল। চাইলে আপনারা এখানে বাটারও দিতে পারেন এবং ঘিও দিতে পারেন। এখানে চিকেনগুলো ভাজি করার সময় কিন্তু চুলায় একেবারে মিডিয়ামে রাখার চেষ্টা করবেন, না হয় কিন্তু চিকেনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চিকেনটা যখন এরকম হয়ে আসবে এর উপরে চিজটাও আমি 1 মিনিটের জন্য দিয়ে দিব। বনটাকে কিন্তু 10 সেকেন্ড থেকে 20 সেকেন্ডের মতো একটু ছেঁকে নেবেন, এতে কিন্তু বার্গারটা খেতে আরও মজা হয়। এখন আমি বার্গারের বনের মাঝে সুন্দর করে এভাবে মেয়োনিজগুলো ভালোভাবে মেখে দিব। মেয়োনিজ মাখার পরে এরপর একটা লেটুস পাতা এর সাথে অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন লেটুস পাতাটা কেচুন কুচুন করে বসিয়ে দিলাম। তারপর আমি একটা চিকেন এভাবে বসিয়ে দিব। চিকেন এখানে চাইলে আপনারা চিকেনের পরিবর্তে কিন্তু বিফও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি এর উপরে চিজটা বসিয়ে দিলাম এবং চিজ বসানোর পরে টমেটো দিয়ে দিলাম, তারপরে শসা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম ফ্রেঞ্চ।
এর উপর আমি আবারও চিকেন বসিয়ে দিব। এই রেসিপিটি কিন্তু আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দেখতে অতটা গর্জিয়াস না হলেও খেতে কিন্তু রেস্টুরেন্টের চেয়েও কোনো অংশে কম না। তার উপর আমি এখন আবারও মেয়োনিজ সুন্দর করে দিয়ে দিব। আর সত্যি বলতে কি, আর এ বার্গারটা খেতে এত মজার একটাই পিছনে সিক্রেট, সেটা হলো সসটার কারণে। মেয়োনিজটা একেবারে এরকম পারফেক্ট করে বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে রেস্টুরেন্টের চেয়েও কোনো দিকে কিন্তু এই বার্গারটি কম না। এরপরে এরকম একটা টুথপিক দিয়ে উপরে দিয়ে গেঁথে দিবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন। একইভাবে যদি ফেসবুক থেকে দেখিয়ে থাকেন লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দয়া করে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা একেবারে টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, ধৈর্য সহকারে ভালোবাসলে আমাকে ভিডিওটা দেখে যাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।